আসসালামু আলাইকুম। যেহেতু আমরা চলে যাচ্ছি অনেক দূর, তাই ভাবলাম যাওয়ার আগে কিছু শপিং করে নেই। তাই চলে এসেছি নিউ মার্কেট। অ্যান্ড আমি কিন্তু অনেক বেশি টায়ার্ড হয়ে গেছি। এই মুহূর্তে আমাদের বাড়ি ফেরার সময় ছিল। যাই হোক, চলো তোমাদেরকে দেখাই আমাদের শপিংয়ের স্টার্টিং সময়টা। এই সময় থেকেই আমাদের শপিং করে স্টার্ট হয়েছে। অ্যান্ড ভাই, নিউ মার্কেটে এমন কিছু নাই যেটা আমার কিনতে ইচ্ছে করে না। মানে যা দেখি ভাই তাই নিতে ইচ্ছে করে। বড় শোরুমে গেলে যদি শোরুমের কিছু দেখি ওইটা নিতে ইচ্ছে করে। বাইরে ফুটপাতে বসে আছে এই যে এই যে এগুলো দেখতেছেন এখন, এগুলো দেখলেও নিতে ইচ্ছা করে। ভ্যান গাড়িতে কিছু বিক্রি করতেছে সেইটাও নিতে ইচ্ছে করে ভাই। রাস্তার মাঝে বস্তা বিছায় যে বিক্রি করে ওইগুলোও নিতে ইচ্ছা করে ভাই। মনের এত বাজে অবস্থা আমার, মানে কখন মনে কী চায় বুঝতেই পারি না। যাই হোক, আমি কিন্তু ব্যাগ নিতে এসেছি। অ্যান্ড আমি ব্যাগ নিয়েছি, জামা নিয়েছি, বা বেবির জন্য কাপড় কিনেছি, বেবির বাবার জন্য জামা কাপড় কিনেছি। অ্যান্ড তোমরা তো জানোই নিউ মার্কেটে কত পরিমাণ জ্যাম বা গ্যাদারিং থাকে, সেটা অবশ্যই আমাদের সবার জানা। তারপরেও ভাই আমরা মধ্যবিত্ত, নিউ মার্কেট ছাড়া তো অন্যদিকে মার্কেট মার্কেট করা বা মানে যেখানে পাবলিক কম থাকে ওইখানে গিয়ে শপিং করা পসিবল না, because we are গরিব। যাই হোক, এখানে আমি কিছু তোমার লং গাউন দেখতে এসেছিলাম, কিন্তু ওইগুলো ছিল না। অ্যান্ড এইটা হচ্ছে তোমার নূরজাহানের নিচে, তোমরা অনেকে চিনবা, নূরজাহান মার্কেটের নিচে। যাই হোক, তোমরা অনেকে জিজ্ঞেস করতে পারো দূরে চলে যাচ্ছে তার আগে শপিং মানে কি, সেটা তোমরা আমার পেজে গিয়ে ভালো মতো চেক করলে বুঝতে পারবা আমি কেন এই কথাটা বললাম। আমার পেজে ভিডিও দেওয়া আছে, তোমরা একটু কষ্ট করে চেক করে আসবা, একটু দেখে আসবা আমি কেন এই কথাটা বললাম। যাই হোক, এইখানে আমাদের আজকে প্ল্যান ছিল বেবির জন্য আর আমার জন্য জামা কাপড় কিনবো, কিন্তু কিছু জামা কাপড় বা কিছু গেঞ্জি দেখে আমার তোমার ভাইয়ার জন্য পছন্দ হয়ে গেছে, কিন্তু তোমাদের ভাইয়ার টাকা শেষ হয়ে গেছিলো এবং সে টাকা তোলার জন্য গিয়েছিল, আমাকে বসায় রেখে আমি আর বেবি বসেছিলাম। অ্যান্ড তোমরা দেখতেই পাচ্ছ আমি কোথায় বসেছিলাম। এইটা হচ্ছে তোমার সাইমন যে টেইলার্স আছে নিউ মার্কেট থেকে, তোমার কি বলে এটা সায়েন্স ল্যাবের কাছাকাছি, তো ওইখানে বসেছিলাম। আর এখানে বসে থাকতে থাকতে আমি অনেক টায়ার্ড হয়ে যাচ্ছিলাম। অ্যান্ড বাবু এই ডলগুলো দেখে নিতে চাচ্ছিল, কিন্তু এগুলোর সাথে শয়তান থাকে, যেহেতু এগুলো চোখ মুখ এবং আকার আকৃতি দেওয়া, এই জন্য আমরা এইসব জিনিস কখনো ঘরে রাখি না। বা আজ পর্যন্ত আমরা বাবুকে এই ধরনের কোনো খেলনাও কিনে কিনে দেইনি। মানে যেসব জিনিসে এ ধরনের কোনো আকার আকৃতি নেই বা মানে যেটাকে বলে যে কোনো একটা মানুষের আবয়ব বা কোনো কিছুর আবয়ব এগুলো আসলে রাখা ঠিক না ঘরে, তাই আমরা রাখিও নি। তো বাবুকে আমরা অন্যান্য খেলনা দিয়ে বুঝিয়ে দিয়েছি, তারপরে সেগুলো নেওয়ার জন্য অনেক কান্নাকাটি করতেছিলো। ভাই ছেলে বাচ্চা হোক বা মেয়ে বাচ্চা হোক, এই ধরনের টয় বা এই ধরনের পুতুল জাতীয় জিনিস দেখলে ওরা নিবে মানে নিবেই, না ওর জন্য কান্নাকাটি করে মানে কান্নাকাটি করবে। আমার তো এক কাজিনের মেয়ে ছিল, বিশ্বাস করবা ওর মেয়েটা নিউ মার্কেটে আসলে একদম সাথে সাথে ফ্লোরের মধ্যে শুয়ে পড়তো, মানে ওর এগুলা লাগবে মানে লাগবেই। এইটা আবার একটু মানে বেশিই হয়ে যায়, মানে বাচ্চারা কথা শোনে না, এটা আমার খুব বা মানে বাজে লাগে, আমার কাছে খুব মাইন্ডে লাগে, বাচ্চা কেন কথা শুনবে না। তো এখন নিজে বুঝতেছে আসলে বাচ্চারা খুব জেদ করে, অ্যান্ড এটাই বাচ্চাদের স্পেশালিটি, কারণ ওরা জেদ করলে ভাবে যে অন্য কিছু পেয়ে যাবে। যাই হোক, তো তোমাদের ভাইয়ার জন্য এখান থেকে আমি কিছু গেঞ্জি, প্যান্ট এবং শার্ট নিয়েছিলাম এক্সপোর্টের। তোমাদের ভাইয়ার এক্সপোর্টের জিনিস অনেক বেশি পছন্দ। অ্যান্ড সে আমাকে দোকানে বসায় রেখে গিয়েছে ব্যাংক থেকে, I mean booth থেকে টাকা উঠানোর জন্য। অ্যান্ড আমি ওয়েট করতে করতে ভাই এত বেশি টায়ার্ড লাগতেছিল আমার, মানে বলে বোঝাইতে পারবো না। যাই হোক, তোমরা যারা জানতে চাও যে আমরা কোথায় চলে যাব বা কোথায় যাওয়ার কথা বলতেছি, তোমরা প্লিজ আমার পেজটা ফলো করে দিও, এবং আমার ওইখানে ভিডিও আপলোড দেওয়া আছে বিস্তারিত, তোমরা চাইলে দেখে আসতে পারো। বিদায় নিচ্ছি তোমাদের থেকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।